Hello friends, R S টেকনোলজিতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের দেখাবো কীভাবে একটা অ্যাপস ব্যবহার করে আপনার নাম্বার হাইড করে কল করবেন। তো এটা আসলে খুব একটা দারুণ অ্যাপস। এটা আপনি free free Call করতে পারবেন এবং কি আপনার নাম্বারটা হাইড থাকবে, অন্য নাম্বার দেখাবে অথবা প্রাইভেট নাম্বারে এরকম টাইপের লেখা দেখাবে। তো চলুন প্রথমে আমরা প্লে স্টোরে যাই। প্লে স্টোরে গিয়ে যে প্রাইমো নামের এই অ্যাপসটা আমরা ইনস্টল করে নেব। দেখেন এই অ্যাপসটা অনেক জনপ্রিয় একটা অ্যাপস, ওয়ান মিলিয়ন ডাউনলোড আছে এটার। তো এই অ্যাপসটার মাধ্যমে আমরা যেটা করতে পারবো যে আমাদের কোনো টাকা লাগবে না, আমরা জাস্ট আমার আমার মোবাইল ইন্টারনেট থাকলে চলবে। আমি যার নাম্বারে ফোন দেবো তার নাম্বারে ইন্টারনেট না থাকলেও কল হবে। তো চলুন প্রথমে আমরা ওপেন করি অ্যাপসটা। হ্যাঁ, এই যে দেখেন এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে আপনাকে। যদি আপনি অলরেডি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন তাহলে আপনাকে অ্যাকাউন্ট খোলার দরকার নেই, জাস্ট এখানে দিয়ে আপনি নেক্সট দিয়ে লগ ইন করে নেবেন। যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই, আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিচ্ছি, ক্রিয়েট অ্যাকাউন্ট। তারপরে এই যে এখানে আপনার নেম দেন, তো আমরা আমাদের নামটা দিব, আমার নামটা দিচ্ছি এমডি। এখানে একটা ইউজার নেম দেন আপনি। তো আমরা RH Technology দিব, C N O L O G Y R H technology. তারপরে এই যে দেখেন আমার নামটা অ্যাভেলেবেল আছে। অ্যাভেলেবেল না থাকলে আপনার যেভাবে অ্যাভেলেবেল হয়, মানে অন্য কেউ যদি ওই নামে খুলে থাকে তাহলে আপনার ক্রিয়েট হবে না। সেক্ষেত্রে আপনাকে ডিফারেন্ট একটা নাম চুজ করতে হবে ইউজার নেমের জায়গায়। এখানে আপনাকে আপনার ইমেল নাম্বারটা দিতে হবে। তো চলুন আমরা আমাদের ইমেল নাম্বারটা দিয়ে দিচ্ছি, ইয়াহু ডট কম। তো এখানে আমরা আপনি এখানে একটা পাসওয়ার্ড দিবেন, অবশ্যই পাসওয়ার্ডটা এই ডিজিটের দিবেন। তো আমরা আমাদের পাসওয়ার্ডটা দিচ্ছি।
হুম বন্ধুরা, পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনি ডান দেন। এই যে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে টিক দিয়ে দিবেন। এই যে বক্সটাতে একটা টিক দিয়ে দিবেন। টিক দেওয়ার পর এই যে সাইন আপ, সাইন আপে ক্লিক ক্লিক দেন। দেন আপনাকে এখানে অ্যালো দিতে হবে। এই যে হ্যাঁ, তারপরে এই যে ব্যাপারগুলোকে আপনি শুধু নেক্সট নেক্সট করে দেন, কানেক্ট নাও। তো অ্যাড ফোন নাম্বার, এই যে আপনার ফোন নাম্বার এখানে অ্যাড করলে আপনি পঁচিশ মিনিট free পাবেন। তো আমরা এখানে আমাদের নাম্বারটা অ্যাড করে দেব। এই যে এখানে নাম্বার দিয়ে তারপর আপনি এখানে সাবমিটে ক্লিক করেন। সাবমিট করার পরে যে আপনার এখানে মেসেজটা ভেরিফাই করবে ওরা কোড দিয়ে। তো ভেরিফাই ফোন নাম্বার, ওকে। তো একটা কোড চলে আসছে ওয়ান, এই যে দেখতে পাচ্ছেন one zero four four three. তো আপনি এখানে ওয়ান জিরো ফোর থ্রি দিয়ে সাবমিট করে দেন। That verify successful. তো আমরা রিওয়ার্ড নিতে হবে, আমরা রিওয়ার্ড যে এটা চালু করে দিই। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন রিওয়ার্ডে ক্লিক করার পর এখন আমরা যদি কোনো ফ্রেন্ডকে ইনভাইট করি তাহলে আমি পঞ্চাশ মিনিট free পাবো। আমার যদি ইমেল অ্যাড্রেস আমি অ্যাড করি তাহলে আমি পঁচিশ মিনিট free পাবো। আমি যদি আমার জেন্ডার সিলেক্ট করে দিই তাহলে আমি পঁচিশ মিনিট পাবো। প্রোফাইল পিকচার দিলে পঁচিশ মিনিট পাবো। আমার লোকেশান দিলে আমি পঁচিশ মিনিট পাবো। হোম হোম টাউন দিলে পঁচিশ মিনিট, বার্থ ডেট দিলে পঁচিশ মিনিট free পাবো। তো এভাবে আমি আমার মিনিটগুলো নিতে পারি। তো আমরা এই যে এখানে জেন্ডার, আমরা জেন্ডার, তার আগে আমি দেখিয়ে দিই যে আমার এখানে রিওয়ার্ড এখানে পঁচিশ মিনিট আছে, যে এর আগে আমি ফোন নাম্বারটা অ্যাড করেছিলাম, তার বিনিময়ে আমি পঁচিশ মিনিট পাইছি। এখন আমি এখানে জেন্ডার অ্যাড করে দিচ্ছি, মেল, সাবমিট। তো এবার আপনাদের দেখাই কিভাবে কল করব। আমরা এখানে যাব, যাওয়ার পর এই যে এখানে আমরা কান্ট্রি চুজ করে নিতে পারি, আমরা কোন কান্ট্রিতে কল দিব। তো সেক্ষেত্রে আমরা ধরেন আমি বাংলাদেশে কল দিব, তো সেক্ষেত্রে বাংলাদেশি যে বা যে কোনো একটা নাম্বার আপনি এখানে লিখে দিবেন বাংলাদেশি। তো নাম্বার দিয়ে আপনি কল দিবেন, ইজিলি কল হবে। যেহেতু আমার স্ক্রিন রেকর্ড হচ্ছে সে কারণে আমি আপনাদের দেখাতে পাচ্ছি না কল দিয়ে, তবে এটা হান্ড্রেড পারসেন্ট আপনার এটা হবে। আর আপনার free মিনিটগুলো যে এখানে রিওয়ার্ডে যাবেন, রিওয়ার্ড থেকে free মিনিটগুলো নিয়ে নেবেন। এখানে যে স্টেপগুলো কমপ্লিট করতে বলবে সেগুলো কমপ্লিট করে আপনার মিনিটগুলো নিয়ে নেবেন। তো আশা করছি আমাদের টিপসটি আপনাদের ভালো লেগেছে। আমাদের টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই যে আমার এখানে এখন পঞ্চাশ চলে আসছে, যে যেটা আগে আমি দেখাইছিলাম, আমি জেন্ডার সিলেক্ট করার পর যেটা, ওটা কিন্তু একটু পরে একটু সময় নিয়ে ওটা অ্যাড হয়েছে আমার এখানে। তো আপনারা এইভাবে আপনার এটা ব্যবহার করবেন, আপনাদের এটা অনেক কাজে আসবে মেবি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা আপনি যে কোনো দেশে কলটা করতে পারবেন। ওই যে কলের এখানে গিয়ে কান্ট্রি সিলেক্ট করে ওই দেশে মানে আপনার যে অ্যাকাউন্টে যে মিনিটগুলো আছে ওই মিনিটগুলো আপনি কথা বলতে পারবেন। তো আমাদের টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, আর এস টেকনোলজির সাথেই থাকুন। পরবর্তীতে আরও ভালো ভালো টিউটোরিয়াল নিয়ে আপনাদের সাথে হাজির হচ্ছি। আল্লাহ হাফেজ।